মেয়েদের কাছে আয়না বা মিরর হচ্ছে মানে অনেক শখের একটা জিনিস। তো আমার একটা মিররের খুব দরকার ছিল। তো অনলাইনে অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে অনলাইনে যে পেজগুলো আছে সেখানে মিররের দাম অনেক বেশি, মানে মোটামুটি আকাশচুম্বী টাইপের, মানে দোকানের হিসাবে তুলনা করলে অনলাইনের গুলাতে অনেক দাম বেশি। তারপরে আমি অনেক খোঁজাখুঁজির পরে সায়েন্স ল্যাবে একটা দোকানে গেলাম। ওখানে দেখলাম যে মানে অনলাইনে যেটা 2000 টাকা সেটা ওখানে 1000, মানে অর্ধেক দামে মোটামুটি পাওয়া যায়। সায়েন্স ল্যাবের ওইখানে অনেকগুলা দোকান আছে, চারটা পাঁচটা দোকান। ওখানে গেলে মানে অনলাইনের থেকে আপনি অর্ধেক দামে কিনতে পারবেন, এটা আমি আপনাদেরকে ইনশিওর করতেছি। আর আয়না মোটামুটি সবাই কিনতে চায়, তো ঢাকার মধ্যে যারা আছেন তারা অনলাইনে না কিনে যদি দোকানে গিয়ে সরাসরি কিনতে পারেন, আমার মনে হয় আপনাদের জন্য ভালো হবে আর অনেক টাকা সেভ হবে। ওকে, ভালো থাকবেন। আমার